অবশেষে যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিল দখলদার ইসরায়েল। ৩১ মে রাজধানী ওয়াশিংটনে দেয়া এক ভাষণে যুদ্ধবিরতির নতুন এই প্রস্তাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে সরাসরি যুদ্ধবিরতি নয়, তিন ধাপে কার্যকর হবে বাইডেনের এই যুদ্ধবিরতির প্রস্তাব। তিন ধাপের প্রথম দফায় বলা হয়েছে ৬ সপ্তাহের যুদ্ধবিরতির কথা। এ সময় গাজার জনবহুল এলাকাগুলো থেকে প্রত্যাহার করা হবে ইসরায়েলি সেনাদের। এ সময় দিনে অন্তত ৬০০ ত্রাণবাহী ট্রাক প্রবেশ করবে গাজা উপত্যকায়। এছাড়া প্রথম ধাপে কিছু সংখ্যক বন্দি জিম্মি বিনিময়ের কথাও বলা হয় সেই প্রস্তাবে। দ্বিতীয় ধাপে বলা হয়েছে নিজেদের কবজায় থাকা বাকি সব জিম্মিদের মুক্তি দেবে হামাস এবং তার বিনিময়ে গাজার বাসিন্দারা পাবে স্থায়ী যুদ্ধবিরতি। সবশেষ ধাপে যুদ্ধবিধ্বস্ত গাজায় ভবন, রাস্তাঘাট নির্মাণের কাজ শুরু হবে। এ সময় পরিবারের কাছে যুদ্ধে নিহত ইসরায়েলিদের মরদেহ ফিরিয়ে দেবে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দাবি, কূটনৈতিক তৎপরতায় কাতার ও মিশরসহ মধ্যপ্রাচ্যের নেতাদের সাথে আলোচনার ভিত্তিতে নতুন এই সমন্বিত প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ভাষণে জো বাইডেন ইসরায়েলের সব নেতাকে প্রস্তাব গ্রহণের তাগিদও দিয়েছেন।
That's what this deal says. 1,000.
তারা গাজা দখল করতে চায়, এ কারণেই তারা সেখানে বছরের পর বছর ধরে যুদ্ধ চালিয়ে যেতে আগ্রহী এবং জিম্মিদের মুক্তির ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমি জানি যে পরিকল্পনা আমি প্রস্তাব করেছি তাতে ইসরায়েলি নেতৃত্বের একটি অংশ ব্যাপকভাবে আপত্তি জানাবে, কিন্তু তারপরও আমি ইসরায়েলের নেতৃত্বকে এই পরিকল্পনা সমর্থনের উদাত্ত আহ্বান জানাব।
Thank you very much.
এদিকে ইতোমধ্যে ইসরায়েলের দেয়া নতুন এই প্রস্তাবটি হামাসকে পাঠিয়েছে মধ্যস্থতাকারী কাতার। ফিরতি বার্তায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে পর্যবেক্ষণের কথাও জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় এই রূপরেখাকে ইতিবাচক হিসেবে বিবেচনা করার কথা জানিয়েছে হামাস। উল্লেখ্য, ফিলিস্তিনের গাজায় প্রায় ৮ মাস ধরে নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। এই হামলায় এখনও পর্যন্ত ৩৬ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ৮০ হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন।